Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল নয়টা বাজতে পনেরো মিনিট বাকি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালে সোহমও চলে গেছে স্কুলে, সোহমের তো পরীক্ষাও শুরু হয়ে গেছে, ফাইনাল এক্সাম এটা। তো এখন স্পেলিং, ডিকটেশন এগুলাই চলছে। তো উনিশ তারিখ থেকে ওর একদম সমস্ত রিটেন শুরু হয়ে যাবে। আর বড়জনও কোচিংয়ে চলে গেছে সাড়ে আটটার সময়। আর আমি এখন একটু চা নিয়ে বসেছি, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কয়দিন ধরেই খুব দাঁতে ব্যথা। এমনি দাঁতে আমার কোনো অসুবিধা নাই, মনে হয় ঠান্ডাতেই ব্যথা, একদম শিনশিন শিনশিন করে ব্যথা করে কিচ্ছু খেতে পারছি না। কালকে তো এতই শরীর খারাপ ছিল দাঁতে ব্যথায়, সারাদিন তো কিছু খেতেই পারি নাই। রাত্রে মানে আমি পেন কিলার খেয়েছি, মানে সাংঘাতিক, যেমন দাঁতে ব্যথা তেমন মাথায় ব্যথা, কানে ব্যথা। দাঁতে ব্যথা হলে তো সমস্ত ব্যথা করে, মানে মাথা কান সব একদম, এই যে আমি এটা দিয়ে একদম মাথা কান আমার সমস্ত ঢাকা, মুখ টুক ঢাকা ছিল, আমি মানে কিছুই করতে পারছি না, এত দাঁতে ব্যথা। তারপর রাত্রেবেলা পেন কিলার না খেলে মানে উপায় নেই, এরকম অবস্থা। তারপর আজকে তো একটু কম আছে, আর কালকে আমি সমস্ত কাজ করে রেখেছিলাম, ঘরটর মোছা টোছা সমস্ত করে রেখেছি, কারণ বৃহস্পতিবার, তার মধ্যে বৃষ্টির ওয়েদার, ঠান্ডাতে কিছুই করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর বর সকাল থেকে অনেকটাই আমাকে হেল্প করে দেয়, আর ওরও শরীর খুব একটা ভালো না চলছে। বড়জনেরও এপ্রিলে পরীক্ষা একটা তো হয়ে গেছে জানুয়ারিতে। তোমরা হয়তো ভাবছো যে ও এখন কি পড়ছে, ও কোচিং করছে, এক বছর ড্রপ দিয়েছিল হায়ার সেকেন্ডারির পরে, আর এখন এন্ট্রান্সগুলোর জন্য সব প্রিপারেশন চলছে। একটা হয়ে গেছে জানুয়ারি মাসে, এখন এপ্রিল থেকে বাকিগুলো সমস্ত শুরু হবে। বাসন টাসন ধোয়া আমার হয়ে গেছে সকালে, তো বর আসলে শুধু ব্রেকফাস্ট দিয়ে আমি কিচেন আর টিভি রুমটা মুছে বা স্নানে চলে যাব। তো এই
তার আগে ঘরটা গুছিয়ে নিই, বিছনা টিছনাগুলো উঠাই নাই, সেগুলো পরিষ্কার করে নিই, ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিব। তারপর রান্নাঘর আর টিভি রুমটা, ডাইনিং রুমটা আর কি মুছে বা স্নান করে নেব। স্নানের আগে কাপড়গুলো ধুয়ে আগে মেলে আসলাম। আর ছাদে ভীষণ ঠান্ডা, তাই মাথা মুখ টুক সব ঢেকে নিয়েছি।
যেটুকু কাজ করার ছিল সেগুলো করে স্নান করে এসেছি। এখন সাড়ে দশটা বাজে। চলো পুজোটা আগে দিয়ে নিই, তার আগে দেখাই তোমাদেরকে চলো একটা জিনিস।
তো দেখো এই যে এগুলা, হ্যাঁ, অ্যাসামিসে গুটি আলু বলে, আমরা এটাকে কেরু আলু বলি। এটা এই যে ছোট ছোট আলু, এগুলো ভাজা খেতে ভীষণ ভালো হয়। তো এই যে বর কেটে রেখে গেছে, ব্রেকফাস্ট করতে করতে ও এগুলো কেটে রেখে গেছে যাতে আমার জলদি হয়ে যায়, কারণ শরীরটাও খুব একটা ভালো না, তো তাই যতটুকু পারে আর কি করে দিয়ে চলে গেছে কাজে, বেরিয়ে গেছে। ঠাকুরঘর পরিষ্কার করে এসে পড়লাম ফুল নিতে। দুব্বা দেখছি, দেখো না দুব্বা নাই একদম, একটুকু দুব্বা নেই। দেখো এখানে সব নতুন নতুন কড়ি এসেছে। এই যে এখানে ডালিয়া ফুলের এই যে প্রচুর কড়ি এসেছে। এই জবাটা খুব সুন্দর হয়। এদিকেও কড়ি এসেছে দেখো, এই যে, এই যে। তারপরে এটা হলো হলুদ জবা, সবগুলোয় কলি এসেছে। চলো তাড়াতাড়ি করে ফুলগুলো নিয়ে নিই। দেখো এই যে হয়ে গেছে ফুল নেওয়া, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। এই যে, আর এই যে এখানে আমি আগুন তাপাই, এখানে এনে দিয়েছে। উপরে প্রচুর খড়ি বাঁশ আছে, এগুলা এনে এখানেই আগুন তাপাই। রৌদ্রের তো দেখাই নাই, দেখো দেখাই নেই, একদম ঠান্ডায় অবস্থা খারাপ। চলো তাড়াতাড়ি করে যাই, পূজাটা দিয়ে নিই।
মাছ আনতে বারে বারে মানা করে দিয়েছি, কারণ আমিও দাঁতের জন্য কিছুই না ঠান্ডা লাগাতে পারছি না গরম লাগাতে পারছি, দাঁতের জন্য কিছুই খেতে পারছি না। তো এর জন্য শরীরটাও ভালো লাগছে না। বারে বারে বলেছি মাছ আনতে, না আনে নাই। তো ডিমটা করবো, আর আলু তো কেটেই রেখেছে, সেটা ভাজা করবো। আর কালকে যে শুটকি বানিয়েছিলাম সেটাও রয়েছে, আমি তো খেতেই পারছি না। ছোট ছেলে দুই দুইবার নিয়ে খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে, আর সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আমি তো রাত্রে কিচ্ছু খাই নাই, আর শুধু একটু মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম দুধ দিয়ে, একদম খেতেই পারছি না, দাঁতে কিছু লাগাতেই পারছি না। আর বড়জন তো শুটকি খায় না, বড় খায় না, তো সেটাও একটু আছে, হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করি, রান্না বান্না শুরু করি।
এখানে বসিয়ে দিলাম আলু ভাজা, যেটা কেটে রেখে গেছিলো। আমি হলুদ নুন ছাড়াই আগে ভেজে নিব ভালো করে, তারপর পরে দিয়ে নুনটা দেবো, তাহলে কড়াইতে লেগে ধরে। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা দুই বেলারই করে রাখবো, কারণ সন্ধ্যার পরে একদম রান্না করতে ইচ্ছা করে না, তাই ডিমটা দুই বেলার করে রাখবো। চলো রান্না বান্নাটা শেষ করি। যখন আধা ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো নুন, তারপর কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কালি জিরা। তো এটাতে পেঁয়াজ দেবো না, এইটার মধ্যে পেঁয়াজ দিলে ভালো লাগে না, তাই কালি জিরা দিয়ে ভাজবো। তো চলো ভাজা ভাজা করে নিই।
আর নামানোর সময় না, নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিব, ভীষণ ভালো লাগে খেতে। আর গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা আটটা বাজে, সন্ধ্যা না রাত্রই বলবো। তো এই যে এখানে পড়াচ্ছি, কি পরীক্ষা আছে কালকে তোর?
English one spellings.
এই যে স্পেলিং ওকে পড়াচ্ছি, আমি ভুলেই গেছিলাম ভিডিওটা অন করতে। তো রান্না তো আছে, শুধু রুটি করব বাস হয়ে যাবে। তো সকাল দুপুরের আলু ভাজাও আছে, ডিমের তরকারিটাও আছে, আর রুটি করলে হয়ে যাবে। তো আমি ওকে পড়াই, সাড়ে নয়টায় উঠবো, স্পেলিংগুলো ডাকছিলাম এখন, আমি যে ল্যাপের ভিতরেই বসা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।